সূরাতুর রহমান, 29 নম্বর আয়াত। রব্বুল আলামিন কোরআন পাকে ইরশাদ ফরমাতন, يسأله من في السماوات والأرض كل يوم هو في شأن. يسأله من في السماوات والأرض, আসমান ও জমিনের সবাই তার নিকট। তার নিকট মানে আল্লাহ রব্বুল আলামিনের নিকট। সুবহানাল্লাহ। কি করেন? নিজ নিজ ভাষা অনুযায়ী আল্লাহর কাছে প্রার্থনা করেন। সুবহানাল্লাহ। كل يوم هو في شأن। তিনি কুল্লু ইয়াউমিন, প্রতিদিন, কুল্লু মানে প্রতিদিন, ইয়াউমিন মানে দিন, প্রতিদিন। আমি, আপনি, আমার জন্য, আপনার জন্য আল্লাহ নামাজ ফরজ করে দিয়েছে। হালাল হারাম চিহ্নিত করার জন্য আল্লাহ আমাদেরকে দায়িত্ব দিয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজের জন্য মুয়াজ্জিন সাহেব আজানের ধ্বনি দিয়ে, আওয়াজ দিয়ে যে আকিমুস সালাত, আকিমুস সালাত, আল্লাহ পবিত্র কালাম পাকে বলেছে, তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ কায়েম করো। তো আমরা কি করি? পঞ্জগানা নামাজ আদায় করে থাকি। তো আল্লাহর সৃষ্টি জগৎ যতগুলোকে আল্লাহ কি দিয়েছে, জান দিয়েছে, প্রাণ দিয়েছে, সেগুলো তাদের নিজ নিজ ভাষা অনুযায়ী আল্লাহকে প্রতিনিয়ত ডাকেন। সুবহানাল্লাহ। হুয়া ফি শান, তিনি বিশেষ এক অবস্থায় আছেন, আল্লাহর অবস্থায় আল্লাহ আছেন। কেন? আল্লাহ ওখানে যেতে হবে, ওখানে যেতে হবে, ওখানে যেতে হবে, ওখানে যেতে হবে না। আল্লাহ রব্বুল আলামিন কুদরতি স্থান থেকে সমস্ত পৃথিবী রব্বুল আলামিন নিয়ন্ত্রণ করছে। সুবহানাল্লাহ। আল্লাহকে সবগুলো আল্লাহর সামনে আয়নার মতো, সৃষ্টিকর্তা উনি। তো আল্লাহ রব্বুল আলামিনের কাছে এতটুকুই। শুধু তাই না, আমার রসুলের নায়েব আওলাদ রসুল হুজুর গাউসে পাক শাহেনশাহ বাগদাদ উনি বলতেছেন, نظرت إلى بلاد الله جمعاء كخردلة على حكم التساري। যেখানে ওনার আমার রসুলের আওলাদ আল্লাহর প্রিয় বন্ধুরা বলতেছে, যেখানে রাইয়ের দানা হাতের উপর রাখলে যেরকম দেখা যায়, আমি শাহেনশাহ বাগদাদ সারা পৃথিবীটি আমার তালুর মধ্যে যেভাবে রাইয়ের দ্বারা দেখতে পাচ্ছি, পৃথিবীটা আমার সামনে সেভাবে, সে অবস্থার মধ্যে। সুবহানাল্লাহ। আল্লাহ তো অনেক, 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 যেখানে আমার বেমেসাল, কোনো মেসালা নয়, চলে নাই। তো আল্লাহ রব্বুল আলামিনের স্থানে আছেন। এখানের মধ্যে একটা প্রশ্ন জাগে, আল্লাহ বিশেষ অবস্থা একটা আছে, যেটা যাদেরকে আল্লাহ ভালোবাসে, তাদের মধ্যে আল্লাহর রহমতটা বিরাজমান থাকে কুদরতিভাবে। সেটা কি? মুমিনের কলবের মধ্যে আল্লাহর আসে, সুবহানাল্লাহ। কলবুল মুমিন আরশুল্লাহ, মুমিনের কলব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ। এক শায়েরে বলতেছে, من نگنجم در زمین و آسمان، لیک گنجم در قلوب مؤمنان। ফার্সি ভাষা। আল্লাহ আসমানে নহে, জমিনে নহে। তো বলছে আল্লাহ নিজ অবস্থার মধ্যে আল্লাহ থাকে। আল্লাহর একটা অবস্থান, সেটা কি? আল্লাহ রব্বুল আলামিন আসমান নহে, জমিনে নহে, একটা স্থান তো আর থাকে। আল্লাহর নিজ স্থানের মধ্যে অবস্থান করতেছে, সেই স্থান হচ্ছে আল্লাহ মুমিনের কলবের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কুদরতিভাবে বিরাজমান, সুবহানাল্লাহ।